আমাদের জীবনে অনেক সম্পর্ক রয়েছে, পরিবার, বন্ধু, প্রিয়জন। কখনো কখনো ভুল বোঝাবুঝিতে সেই সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সেই ভাঙনে কি সম্পর্ক সত্যিই শেষ হয়ে যায়? যখন কোনো কারণে সম্পর্ক ভেঙে যায় তখন আমাদের কি করা উচিত? চলুন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী আমাদের কি শিখিয়েছেন আজ তাই আলোচনা করব। সম্পর্ক ভেঙে গেলে আমাদের কি করণীয় আর কিভাবে তা আমরা ঠিক করতে পারি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদার বাণীতে চলুন খুঁজি শান্তি ও সমাধানের পথ। নমস্কার, Ishwar Tatva চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমেই আলোচনা করব কেন সম্পর্ক ভাঙে। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, যেখানে অহংকার সেখানে শান্তি থাকে না, যেখানে দোষ খোঁজা আছে সেখানে প্রেম থাকে না। সম্পর্ক নষ্ট হয় মূলত তিনটি কারণে: অহংকার, ভুল বোঝাবুঝি এবং প্রত্যাশার ভার। শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ নিজের দোষ দেখতে পায় না। যেমন চোর কখনো বলে না আমি চোর। আমরা প্রায়ই ভাবি ও ভুল করছে, কিন্তু নিজের ভেতরটা একবারও দেখি না। শ্রী শ্রী মা বলতেন, অন্যের দোষ দেখো না, দোষ দেখলে নিজের দেখো। যখন আমরা নিজের ভেতরে শান্তি আনি তখন বাইরের সম্পর্ক ধীরে ধীরে মধুর হয়ে ওঠে। তাই সম্পর্ক ভাঙা শুরু হয় আমাদের ভেতরের অস্থিরতা থেকে। চলুন এবার জানি সম্পর্ক নষ্ট হলে আমাদের কি করা উচিত। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, যে ক্ষমা করতে পারে সেই মানুষ। প্রথম করণীয় ক্ষমা করা শেখা। কখনো কেউ আমাদের কষ্ট দিলে মনে রাখতে হবে ভগবান সব দেখছেন, সব জানেন। মা বলতেন, অন্যায় করো না, কিন্তু ক্ষমা করতে শেখো, কারণ ক্ষমাই শান্তির মূল। দ্বিতীয় করণীয় বিষয়টি হলো কথা বলো মন খুলে। ঠাকুর বলতেন, মন খুলে বললে মন হালকা হয়, গোপনে কষ্ট জমিয়ে রাখলে তা বিষ হয়ে যায়। যদি কোনো সম্পর্কে মনোমালিন্য হয়, একবার শান্তভাবে কথা বলো। একটি মিষ্টি কথা, একটি হাসি অনেক সম্পর্ককে বাঁচিয়ে দিতে পারে। তৃতীয় করণীয় বিষয়টি হল ঠাকুরের শরণ নাও। মা বলেছিলেন, সব কাজ ঠাকুরের হাতে ছেড়ে দাও, তিনিই জানেন কোনটা আমাদের জন্য ভালো। যখন সম্পর্ক ভেঙে যায় তখন মন শান্ত করতে ঠাকুরের নাম জপ করো। জপ মানে শুধু উচ্চারণ নয়, মনে মনে অনুভব করা ঠাকুরকে। ঠাকুর সব তোমার ইচ্ছে। চতুর্থ করণীয় বিষয়টি হল কৃতজ্ঞ হও। ঠাকুর বলতেন, যে যা দিয়েছে কৃতজ্ঞ হও। এমনকি কষ্টও তোমাকে শিখিয়েছে। যে সম্পর্ক ভেঙে গেছে তারও একটা শিক্ষার মূল্য আছে। ওখান থেকে আমরা শিখি সহনশীলতা, ধৈর্য, নিজের ভিতরে আলো জ্বালানো। পঞ্চম করণীয় বিষয়টি হল কাউকে দোষ দিও না। মা বলতেন, দোষ দিলে সম্পর্ক ভাঙে, আর দোষ মুছে নিলে মন জুড়ে যায়। যদি কেউ চলে যায়, ঠাকুরকে বলো, ঠাকুর তুমি জানো, কারণ এই শিকারের মধ্যেই আছে মুক্তি। এবার চলুন জেনে নিই নিজেকে ভালো রাখার এবং শান্তিতে রাখার কিছু উপায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, নিজেকে বদলাও, দেখবে দুনিয়া আপনি বদলে গেছে। যখন সম্পর্ক নষ্ট হয় তখন নিজেকে সময় দাও। প্রতিদিন কিছুক্ষণ ঠাকুর ও মায়ের ধ্যানে বসো। মন শান্ত হলে বোঝা যায় কে আপন, কে ঠাকুরের ইচ্ছায় দূরে গেছে। মা বলতেন, যে কাঁদে ঠাকুরের জন্য সে কখনো একা নয়। তাই সম্পর্ক হারিয়ে গেলে ঠাকুরকে আঁকড়ে ধরো। নিজের ভেতরের ভালোবাসা, দয়া ও ভক্তি বাড়াও। যখন তুমি আলোকিত হবে তখন তোমার চারপাশও আলোয় ভরে উঠবে। শেষে শুধু মনে রেখো, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে নিবেদন। যে ভালোবাসে সে ঠাকুরের মতো দেয়।
বিনিময়ে কিছু চায় না। Ma Sarada দেবী বলেছিলেন, যত কষ্টই আসুক ভালোবাসা ছেড়ো না। তাই সম্পর্ক ভেঙে গেলে ভালোবাসায় মনটা বাঁচিয়ে রাখো, কারণ যেখানে ভালোবাসা আছে সেখানে ঠাকুর আছেন। ঠাকুর ও মা আমাদের শিখিয়েছেন, সম্পর্ক ভাঙা মানে শেষ নয়, বরং নতুন করে নিজের অন্তরের দিকে ফিরে দেখা। ঠাকুর বলেছিলেন, যে কাঁদে সেই পায়। তাই ভাঙা সম্পর্ককে ঘৃণা নয়, ভালোবাসায় পাঠ হিসাবে নাও। মা আমাদের জীবনে প্রতিটি অধ্যায়ে আলো হয়ে আছেন। তাই ঠাকুর ও মায়ের শিক্ষা, ভালোবাসা মানে অধিকার নয়, দান। ক্ষমা মানে দুর্বলতা নয়, শক্তি। সম্পর্ক মানে দেহ নয়, আত্মার বন্ধন। তাই যে সম্পর্কই ভেঙে যাক, ভয় করার কোনো কারণ নেই, কারণ ঠাকুর ও মায়ের আশ্রয় নিলে সব ঠিক হয়ে যাবে। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।